যে খারাপ আমলের শাস্তি এত দ্রুত এত দ্রুত কোন শাস্তি দুনিয়াতে দেন না সাহিবানের হাদিস কিন্তু দুইটি আমলের শাস্তি আল্লাহ সুবাহ অতি দ্রুত দুনিয়াতে বাস্তবায়ন করেন এক পিতা মাতার অবাধ্য হয়ে চলে যে তার প্রতিদান আল্লাহ তাকে দুনিয়াতেই দিবেন সে তার চোখে দেখতে পাবে পিতা মাতার অবাধ্যতার প্রতিদান হয় তার সন্তান তার অবাধ্য হয়ে যাবে ও যদি ওর বাপকে বৃদ্ধাশ্রমে রেখে আসে তো ওর সন্তান না হয় কোনো না কোনো মাধ্যমে আল্লাহ পিতা অবাধ্যতার শাস্তি দুনিয়াতেই দিবেন আর একটা হচ্ছে জেনা আল্লাহ জেনার শাস্তি দুনিয়াতেই দিবেন হয় ভয়ঙ্কর রোগ হবে ভয়ঙ্কর ব্যাধি হবে না হয় দারিদ্রতা দেখা দিবে কোনো না কোনো মাধ্যমে আল্লাহ ভয় তাহলে জেনার শাস্তি দুনিয়াতেই দিবে আমি টেবিল ঠেলছি টেবিল দূরে চলে যাচ্ছে আপনি যা করবেন তার রিয়াকশন থাকবে পৃথিবীতে হবে আপনার নিজের জীবনে হবে পৃথিবীতেও হবে যখন ঈশা এবং ইমাম মাহদি আসবেন সাত বছর আদল ন্যায় পরায়ণের শাসন যখন দুনিয়াতে কায়েম করবেন তখন একটা গরুর দুধ খাবে একটা গ্রাম একটা বংশ একটা ডালিম খাবে একটা গ্রাম একটা বংশ কেন এতদিন পৃথিবীতে মানুষের গুনাহের কারণে পৃথিবীতে বরকত ছিল না পৃথিবীতে রহমত ছিল না এই জন্য গরুর দুধে জমির ধানে ডালিমে বরকত হয়নি উঠে গেছে মানুষের গুনাহের কারণে পৃথিবীতে শাস্তি এসেছে ভূমিকম্প এসেছে জলোচ্ছ্বাস এসেছে মানুষের পাপের কারণে কিন্তু যখন তারা ন্যায় পরায়ণতার শাসন কায়েম করবেন মানুষ যখন আল্লাহর জিকির আজকার করবে তখন জমিন তার সব রহমতের দরজা সব বরকতের দরজা উন্মোচন করে দেবে আসমান এবং জমিন অগণিত অসংখ্য রহমত বরকতের দরজা আছে যে আল্লাহর তহিদ কায়ম করবে আল্লাহ তার জন্য মুক্তি করে দিবে কে জানতো মরুভূমির ওই সমস্ত ফকির মিসকিন যাদের কাছে কিছুই ছিল না তাদের মরুভূমির নিচে আল্লাহ তেল দিয়ে দিবেন কে জানতো সম্মানিত উপস্থিতি তো আমরা আলোচনা করছিলাম যে একজন মানুষ আল্লাহ সুবাহ মানুষকে পৃথিবীতে আবাথা এমনি সৃষ্টি করেনি আর একজন মানুষের সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান এবং শয়তান মানুষকে সিরাতে মুস্তাকিম থেকে দূরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবাহ পবিত্র কোরআন মাজিদে এবং আল্লাহ রাসুল তার হাদিসে

শয়তান ওত পেতে বসে আছে আপনাকে পথভ্রষ্ট করার জন্য আর শয়তানের ওই ওত পাতা থেকে বেঁচে থাকার নামই হচ্ছে পৃথিবীতে সিরাতে মুস্তাকিমে টিকে থাকা রাসুল সাল আলি ওয়াসাল্লাম একটা বাস্তব উদাহরণ দিয়েছেন হাদিসের মাধ্যমে যে মানুষ যখন ফজরের সময় ঘুমে থাকে তখন শয়তান মানুষের কাধের কাছে গিয়ে বলে নাম নাম ফরকুদ ইন্দাল ঘুমিয়ে থাকো রাত অনেক লম্বা অনেক লম্বা রাত তার ঘাড়ের কাছে শয়তান তিনটে গিট দেয় এটা আল্লাহ রাসুলের হাদিস আপনি হয়তো মনে করতেছেন এত শীতের মধ্যে লেপের মধ্যে এত আরাম এত মজা কিন্তু আসলে এটা আপনার কাছে মনে হচ্ছে আরাম মজা কিন্তু আসলে এটা শয়তান আপনাকে মনে করাচ্ছে এইটা যখন আপনি বুঝতে পারবেন তখন সঠিক রাস্তায় আসতে পারবেন আর যখন মনে করবেন আপনার নিজের আরাম নিজের মজা নিজের আয়েস তখন আর আসতে পারবেন না যে গেম নিজের মজার জন্য খেলছেন যে গান নিজের আরামের জন্য শুনছেন এটা আসলে শয়তান শোনাচ্ছে এই কান এই চোখ এই নাক এগুলো প্রত্যেকটা হচ্ছে শয়তানের আক্রমণের রাস্তা শয়তান মানুষের উপর আক্রমণ করে এই চোখ দিয়ে শয়তান ওই জিনিস দেখাবে যেই জিনিস আল্লাহ পছন্দ করেন না এই কান দিয়ে শয়তান ওই জিনিস শোনাবে যেই জিনিস শোনা আল্লাহ পছন্দ করেন না এটা শয়তানের আক্রমণের রাস্তা এই কান দিয়ে গান শুনবে গান গিয়ে আঘাত করবে হৃদয়ে হৃদয়ে কালো স্পট পড়বে একটা একটা করে স্পট পড়তে পড়তে হৃদয় কালো হয়ে যাবে আল্লাহ হে আল্লাহ আমি আমার আত্মার উপর অত্যাচার করেছি গুনা করতে করতে কালো স্পট করতে করতে অন্ধকার হয়ে গেছে আমি আমার আত্মার উপর অত্যাচার করেছি গুন করা হয়নি অত্যাচার কেননা প্রত্যেকটা গুনা আত্মার উপর অত্যাচার প্রত্যেকটা অন্যায় কাজ আত্মার উপর অত্যাচার এই আত্মা ছটপট করে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার জন্য আল্লাহর কাছে ফিরে যাওয়ার জন্য জিকিরে আল্লাহ স্মরণে মানুষের আত্মাগুলো প্রশান্তি পায় মানুষের আত্মাগুলো ঠান্ডা হয় আল্লাহর জিকির এবং আল্লাহর স্মরণে এই আত্মার খাদ্য আল্লাহর জিকির আল্লাহর স্মরণ আল্লাহর জিকির আর আল্লাহর স্মরণের সবচেয়ে বড় মাধ্যম সালাত মানুষ মনে করে জিকির মানে আল্লাহ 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 এটা মনে হয় জিকির কোরআনের একটা আয়াত আছে দেখবেন আকিমি সালাত লিযিকরি কোরআনের আয়াত সালাত কায়েম করো কিসের জন্য বলেন তো লিযিকরি আমাকে স্মরণ করার জন্য সালাত কায়েম করো আমার জিকিরের জন্য মানে পাঁচ ওয়াক্ত সালাত মানে পাঁচবার আল্লাহকে স্মরণ করা পাঁচ ওয়াক্ত সালাত মানে কি পাঁচবার আল্লাহকে স্মরণ করা এবং আপনার প্রত্যেক আমলের নেকি আপনি পাবেন আপনার হৃদয়ের অনুভূতির উপর ভিত্তি করে দেখেন দুটা হাদিস আপনাদের জানা আছে একটা হাদিস আল্লাহ রসুল সাল আলী বলছেন কেউ যদি আরাফার আর সিএম রাখে তাহলে এক বছর আগের এক বছর পরের গুণ মাফ হয়ে যাবে আর কেউ যদি আসুরের সিএম রাখে তো এক বছর আগের গুনাহ মাফ হয়ে যাবে এখন কেউ যদি প্রতি বছর আরাফা আর আসুরের সিএম রাখে একবার আরাফার আর রাখে আগের বছর তো গুনাহ মাফ হয়েই আছে তো পরের বার আবার আরাফার সিএম রাখে আবার আগের বছরের গুনা কেমনে মাফ হয় কথা মানে বুঝতে পারেন কথা কি বুঝতে পেরেছেন প্রশ্ন আবার বলি একদিন আরাফার সিয়াম মানে এক বছর আগের আর এক বছর পরের গুণা কি হয়ে গেছে মাফ হয়ে গেছে তাহলে এবছর আরাফার সিয়াম রেখেছি মানে আগামী এক বছরের গুণা কি হয়ে হয়ে আছে মাফ আছে পরের বছর আবার যখন আরাফার সিয়াম রাখবো তখন আবার আগের এক বছরের গুণা কিভাবে মাফ হবে যে এক বছর অগ্রিম মাফ আগের এক বছরের সিয়ামের আগের একদিনের সিয়ামের কারণে হয়ে আছে কথা কি বুঝতে পারছেন তখন ইবনুল কাইম রাহিমাহুল্লা উত্তরে বলছেন যে মানুষ খালি হাদিস সুন্দর আমল করলো যে কেউ যদি দিনে পাঁচ অক্টো সালাত আদায় করে তাহলে পাঁচ অক্ট সালাতের মাঝে যা আছে সব ক্ষমা হয়ে যাবে হাদিস আছে না হাদিস সুন্দর হয়ে গেল এই প্রত্যেকটা জিনিস নির্ভর করবে তার হৃদয়ের অনুভূতির উপর তার ইখলাসের উপর তার আন্তরিকতার উপর রমাজানের সিয়াম তো সবাই রাখে তার মানে কি সবার পূর্বের সব গুণা মাফ হয়ে যায় হ্যাঁ কত সিয়াম আলা নিবেন কত মেয়ে নিবেন সিয়াম রেখেছে পর্দা করে বের হয়নি আছে না কত সিয়াম আলা নিবেন টিভির সামনে বসে থেকে গান বাজনা শুনতেছে কত সিয়ামালা নিবেন ইফতারি করতেছে মদ দিয়ে বিড়ি দিয়ে সিগারেট দিয়ে আছে না আছে তাহলে এই যে আপনি আমল করতেছেন এই আমলের নেকি এই আমলের ফজিলত আপনার হৃদয়ের অনুভূতির উপর নির্ভর করবে আপনার জিকির আপনি সালাত আলী জিকরি আমাকে স্মরণ করার জন্য সালাত আদায় করো পাঁচ অক্ত সালাতে আপনি কতক্ষণ কতটুকু আল্লাহকে স্মরণ করতে পারতেছেন এটার উপর নির্ভর করবে প্রতিদান এটার উপর নির্ভর করবে আল্লাহ ওয়া তাআলার দয়া তো মানুষের সবচেয়ে বড় দায়িত্ব সবচেয়ে মহান দায়িত্ব আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন না করা মুসা যাও ফেরাউনকে দাওয়াত দেও ফেরাউন মহা অত্যাচারী মহা অহংকারী নরম ভাষায় ফেরাউনের সাথে কথা বলিও আর শোনো ওলা তানিয়া যিকরি আমার সাথে সম্পর্ক ছিন্ন করিও না জিকির মাধ্যমে আমাকে শরণ রাখিও আমাকে কি করিও শরণ রাখিও তাহলে ওই মানুষের জীবনের কি মূল্য যার সাথে আল্লাহর সম্পর্ক নাই যে পাঁচাত্তর সালাত না ওর সাথে সম্পর্ক নাই কোন কানেকশনই নাই কোন যোগাযোগ যেটার দ্বারা আল্লাহর সাথে বান্দার সম্পর্ক রক্ষা হয় আপনার পিতা মাতা আপনার ভাই বোন বাপমা আত্মীয় স্বজন আপনাকে যতটা না ভালোবাসে আপনার প্রতিপালক আল্লাহ আপনাকে তার চেয়ে বেশি ভালোবাসে আপনি আফ্রিকার জঙ্গলে বসে যদি আল্লাহকে স্মরণ করেন আটলান্টিক মহাসাগরের অতল গহব্বরে যদি আল্লাহকে স্মরণ করেন আল্লাহ সাথে সাথে আপনাকে স্মরণ করবেন এটা আল্লাহর ওয়াদা এটা আল্লাহর ওয়াদা যে আল্লাহ আপনাকে সাথে সাথে স্মরণ করবেন আল্লাহ তাআলা কোরআনে বলছেন যদি ইউনুস আমাকে শরণ না করতে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী এটা যদি বারবার না পড়তো লা লা বিসাফীহি ইলা তাহলে আমি ইউনুস আলাইহিস সালাতু ওয়াস মাছের পেটে কিয়ামত পর্যন্ত রেখে দিতাম এটা হচ্ছে আল্লাহর শরণের গুরুত্ব আল্লাহর জিকিরের গুরুত্ব বেশি বেশি আস্তাগফিরুল্লাহ বেশি বেশি আলহামদুলিল্লাহ বেশি বেশি আল্লাহ আকবার এটার গুরুত্ব এই জন্যই মানুষকে সৃষ্টি করা হয়েছে আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদূন নয় দাসত্ব ইবাদত বললে আপনি বুঝবেন যে সালাত সিয়াম করে দিলাম হয়ে গেল যে আমি তোমাকে সৃষ্টি করেছি কিসের জন্য আমার ইবাদতের জন্য তাহলে আপনি বুঝবেন সালাত সিয়াম করলাম ইবাদত শেষ দাসত্ব দাসত্ব মানে পার্মানেন্টলি ফুল টাইম 24 আওয়ারস দাসত্ব 24 ঘন্টা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 24 ঘন্টা দাসত্ব আর আল্লাহর দাসত্ব এত মজার এত মহান এত ফজিলতপূর্ণ যে নিজেকে পরিপূর্ণ রূপে আল্লাহর দাসত্বের সামনে সপে দিবে সে পৃথিবীর সকল দাসত্ব থেকে মুক্ত হয়ে যাবে আল্লাহ আকবার যে সম্পূর্ণরূপে নিজেকে আল্লাহর দাসত্বের সামনে সঁপে দিবে সে পৃথিবীর সকল দাসত্ব থেকে মুক্ত হয়ে যাবে পৃথিবীর কেউ টাকার দাস পৃথিবীর কেউ নারীর দাস পৃথিবীর কেউ বইয়ের দাস পৃথিবীর কেউ সন্তান সন্ততির দাস পৃথিবীর কেউ আত্মীয় স্বজনের দাস পৃথিবীর কেউ প্রধানমন্ত্রীর দাস পৃথিবীর কেউ চেয়ারম্যান মেম্বারের দাস পৃথিবীর কেউ টাকা টাকাওয়ালার দাস মানুষ কোনো না কোনো স্তরে কারো না দাসত্ব করছে একমাত্র সেই দাসত্ব থেকে মুক্ত যে সম্পূর্ণ রূপে আল্লাহর দাস ওই সবচেয়ে বড় স্বাধীন কিসের উনিশশো সালের আর ১৯৪৭ সালের স্বাধীনতা সবচেয়ে স্বাধীন একশো পার্সেন্ট স্বাধীন সে যে একশো পার্সেন্ট আল্লাহর দাস একশো আল্লাহর গোলাম ইব্রাহিম যেমন এই আমি বলেছি বহু বক্তব্যে তাও যার ভিতরে আছে ওই পারমাণবিক বম ভয়ঙ্কর অস্ত্র যে সম্পূর্ণরূপে একশো পার্সেন্ট আল্লাহর গোলাম ওকে পৃথিবীর কেউ থামাতে পারবে না ও পারমাণবিক বমের চাইতে শক্তিশালী এখন বমের চাইতে পাওয়ারফুল কেন ও হচ্ছে সবচেয়ে স্বাধীন আর পৃথিবীর সবাই গোলাম সবার পায়ে জিঞ্জির বাধা আছে কোনো না কোনো কিছুর জিঞ্জির চাকরির জিঞ্জির বাপ মায়ের জিঞ্জির সন্তান সন্ততির জিঞ্জির বইয়ের জিঞ্জির টাকার জিঞ্জির ক্ষমতার জিঞ্জির সবাই দাস সবাই গোলাম কেউ স্বাধীন নয় একমাত্র স্বাধীন সেই যে ইব্রাহিমের মতো একশোতে একশো আল্লাহর গোলাম এই জন্য আল্লাহ আল্লাহর বান্দা হওয়া এটাই সবচেয়ে মর্যাদা এই জন্য আল্লাহ যখনই তার ডেকেছেন বলে ডেকে আশাদু আহম্মাদ আমার বান্দা কেননা বান্দা হওয়ার মধ্যে মোহাম্মদ আসলাম যখন আল্লাহর দাস হয়ে গেলেন তখন উনি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাজা সবচেয়ে শক্তিশালী বাচ্চা পৃথিবীর কিছুই তখন তার সামনে টিকতে পারবে কারো ক্ষমতা কারো চোখ নেই কোনো কিছুর ফেতনা কোনো কিছুর বাধা রিজিকের ভয় রুজির ভয় যে আল্লাহর বান্দা আল্লাহ হচ্ছে গানি আল্লাহ কি আল্লাহ কি মানে কি বলেন তো মানে যে এমপির ছেলে টাকার ভয় আছে নাকি হ্যাঁ মুসাবিন শমসের যে ছেলে ওর টাকার ভয় আছে নাকি টাকার ভয় নাই তো বসুন্ধরার মালিকের যে ছেলে টাকার ভয় আছে নাকি আব্দুল্লাহ যে গানির বান্দা গানির দাস তার রিজিকের ভয় আছে নাকি যে ধরির মান্দা ধরির দাস তার রুটির ভয় আছে নাকি আল্লাহ আকবর এই অনুভূতি যখন আসবে মানুষের মধ্যে এই আবেগ যখন আসবে মানুষের মধ্যে এই আবেগ নিয়ে এই অনুভূতি নিয়ে আল্লাহর বান্দা আল্লাহর গোলাম হওয়ার আবেগ নিয়ে যখন মানুষ ইবাদত করবে তখন সে সেবাদতের প্রতিফলন তার জীবনের চব্বিশ ঘন্টায় পাবে পরকালও পাবে আল্লোর ক্ষেত্রে সবচেয়ে বড় শত্রু মানুষের সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান রাসুলসাল আলিহাসাল্লাম শয়তানের আক্রমণ থেকে বাঁচার জন্য কিছু দিক নির্দেশনা দিয়েছেন তার মধ্যে এক নাম্বার দিক নির্দেশনা এখানে আর একটা কথা বলি একজন সালাফ বলতেছেন যে আমার গিবত করে আমি দেখেছি প্রত্যেক মানুষের শত্রু আছে মানুষ মনে করে যে আমার করতেছে সে আমার শত্রু যে আমাকে অপবাদ শত্রু যে আমার জমি দখল করে নিয়েছে সে আমার শত্রু ওই সালাফ বলছেন আদুবী যে আমার গিবত করে সে আমার শত্রু নয় মানে সেয়ান যে আমার ধন সম্পদ দখল করে নিয়েছে সে আমার শত্রু নয় যে আমার জমি দখল করে নিয়েছে সে আমার শত্রু নয় বরং আমার শত্রু সে যখন আমি আল্লাহর দাসত্বে থাকি তখন আমাকে আল্লাহর দাসত্ব থেকে ফিরাতে চাই যে আল্লাহর দাসত্ব থেকে ফিরাতে চায় যে সে আমার শত্রু আর এই শত্রুই হচ্ছে শয়তান মানুষ যখন আসল শত্রুকে চিনতে পারবে এই শয়তান মানুষের মধ্যেও আছে এই শয়তান বাস্তবেও আছে ফেরেস্তার শয়তান কোনো কাল্পনিক জিনিস নয় আল্লাহ পুরো পৃথিবীতে সঠিক সময় সূর্য উঠতেছে সঠিক সময়ে রাত হচ্ছে দিন হচ্ছে শীত আসতেছে সঠিক সময়ে বর্ষা হচ্ছে কোথায় বৃষ্টি দেওয়া লাগবে কোথায় মেঘ যাওয়া লাগবে কোথায় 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 কার যান করা লাগবে ভূমিকম্প করোনা ভাইরাস কাকে আরোগ্য কাকে অসুখ সারা পৃথিবীর অগণিত কাজ এত সুচারণর ম্যানেজমেন্টের মাধ্যমে এর চেয়ে দক্ষ ম্যানেজমেন্ট পৃথিবীতে আর নাই কোনো কোম্পানির নাই এত দক্ষ ম্যানেজমেন্টের মাধ্যমে সারা পৃথিবীর কাজ আল্লাহ পরিচালনা করছেন সবগুলো ফেরেস্তা দিয়ে আল্লাহ জনুদ্ল্লাহ আল্লাহর বাহিনী হচ্ছে ফেরেস্তা আর এই ফেরেস্তার বিপরীতই হচ্ছে শয়তান সারাদিন লেগে আছে আপনাকে পথভ্রষ্ট করার জন্য আর এই শয়তানের খপ্পর থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শোনো ইদা তাইমা আহাদুকুম যখন তোমাদের কেউ খাদ্য গ্রহণ করে এবং তার হাত থেকে কোন খাদ্যের লোকমা পড়ে যায় তাহলে সে যেন সেই লোকমাটা কুড়িয়ে নেয় এবং তার সাথে লেগে থাকা ময়লা দূরীভূত করে এবং সেটাকে যেন শয়তানের জন্য না ছেড়ে দেয় আর শোনো যখন তোমাদের কেউ খাদ্য গ্রহণ করে তখন যেন চেটে প্লেট চেটে যেন খাদ্য গ্রহণ করে কেননা কেউ জানে না কোন দানায় কোন খাবারে বরকত রয়েছে সেটা যেন সে শয়তানের জন্য না ছাড়ে আর শয়তান থেকে বাঁচার জন্য রাসুল ওয়াসাল্লাম সবচেয়ে বড় যে নির্দেশনা যেটা আজকে আমি আমার আলোচনার শেষের দিকে এসে আপনাদের জন্য করে যেতে চাই সেটা হচ্ছে রাসুল সাল্লিহুসাল্লাম বলছেন মিন কারিয়াতিন এমন কোনো গ্রাম নেই এমন কোনো অঞ্চল বা এলাকা নেই যে গ্রামে মাত্র তিনজন মানুষ বসবাস করে মাত্র তিনজন আর ওই তিনজন মানুষ সালাত করে না জামাতের সাথে একটা বাড়িতে আছে একটা কোম্পানিতে আছে আছে। অফিসে কোনো কথাই নাই। অন্তত পক্ষে তিনজন কোনো মুসলমান এক জায়গায় আছে আর সেখানে জামাতের সালাত কায়েম করে না ইস্তাহবাজি শয়তান তাদের উপর শয়তান আক্রমণ করবে তাদেরকে শয়তান ধরে ফেলবে তাদেরকে শয়তান খেয়ে ফেলবে শয়তান থেকে যদি বাঁচতে চাও জামাতে সালাত কায়েম করো মসজিদের সাথে সম্পৃক্ত থাকো জামাতের সাথে সম্পৃক্ত থাকো জেনে রাখো শয়তান পালবিহীন ভেড়ার প্রতি আক্রমণ করে যেমন যেমন একটা সিংহ একটা বাঘ পালবিহীন ছাগলের প্রতি আক্রমণ করে জামাতবিহীন মানুষের প্রতি শয়তান ঠিক সেভাবে আক্রমণ করে এই জামাত পাঁচক্ত সালাতের জামাত মসজিদ ভিত্তিক জামাত